কোথায় যাই বলো তো? হ্যাঁ, তুমি এই বৈকেল হলেই খালি রোজে তাল কোত্থেকে পাওয়া এত খাও? দেশ থেকে গেছে, দেশ থেকে তাল ভর্তি করে নিয়ে আইছে একবারে। হ্যাঁ, তাই তো? কেন এত তাল খাইস কেন? সন্ধ্যে হওয়া মানে
সন্ধ্যা হয় না।
সন্ধ্যে হয় না? শুধু খেলে হবে? কি প্রশ্ন করতেছি, প্রশ্নের উত্তর দেবে?
প্রশ্ন দিতে ভালো লাগে না, সবাই ঘুম থেকে উঠেছে। তালটা ঠিকই ছিল পুরো।
খেতে খেতেই আছে শুধু।
খাচ্ছি।
ঠিক আছে, আর বলো, বলো কোন টেবিলের কোনো পা নেই?
কোন
টেবিলের কোনো পা নেই।
টেবিলের পা নেই? কি আছে? কোন টেবিলের পা নেই?
বলো বলো, কোন টেবিলের কোনো পা নেই?
টেলিফোনের পা নেই। অনেকে ফোনকেও টেলিফোন বলে।
না, ভালো করে ভাবো।
কোন টেবিলের পা নেই? কার কি রে? টাইম টেবিলের পা নেই। টাইম টেবিলের পা নেই।
না, হবে না।
হবে না তো, আমি পারবো না।
হবে না তো তুমি পারবে না?
তো আরাম করে খাচ্ছি। কোন টেবিলের পা নেই?
পারবে না?
পারছি না।
হুম, ঠিক আছে, এটা বলো, কোন জিনিসের অনেক দাঁত আছে, ঠিক আছে, কিন্তু সে খেতে পারে না?
হুম হুম দাঁত আছে খেতে পারে না?
না,
কার দাঁত আছে আমি খেতে পারি। কার দাঁত আছে খেতে পারে না? সে মানুষ।
খেতে পারে না। আমি জানি না।
কেন?
আমি যদি মান সব বলে দেবো তা তুমি কী বলবে?
আমার দাঁত আছে আমি খাচ্ছি।
তোমার দাঁত আছে তো তুমি তো খাচ্ছ, আমিও দেখতে পাচ্ছি।
না, সে মানুষ কি বলে?
হুম,
সে মানুষকে বলো একবার।
না, মানুষ না।
মানুষ না?
হুম,
কার রে বাবা, কে তাহলে? মানুষ নিয়ে হয় না, তার দাঁত আছে?
দাঁত আছে, অনেক দাঁত, কিন্তু সে খেতে পারে না।
জন্তু জানোয়ার।
না, জন্তু জানোয়ারও না।
হুম উল্টো পাল্টা ভাবি ভালো লাগে না, প্রশ্ন করবে।
আর সে খেতেও পারে না, খেতে পারে না, বলতে পারে না।
কে
কি বলো?
দাঁত আছে খেতে পারে না, বলতে পারে না?
না, জানো না? কি বলো, এত সহজ প্রশ্ন, এটা বলতে পারছো না?
পারবো না।
আমি বলবো? হুম,
কি?
চিরুনি।
চিরুনির দাঁত আছে?
চিরুনি কত দাঁড়া, কত দাঁত, কিন্তু খেতে পারে?
হ্যাঁ, ঠিক ঠিক।
আর একটা
আর একটা কি?
কোন টেবিলের পা নেই?
কি আর পা নেই?
কার পা নেই বলো?
জানি না,
তুমি আবার খাও সেই জিনিসটা। হুম,
জানি না।
ভেজিটেবিল গাদি, ভেজিটেবিল।
ও ভেজিটেবল, ভেজিটেবিলের পা নেই, ভেজিটেবিলের পা আছে,
কোথায় পা আছে? হেঁটে হেঁটে যায়? হ্যাঁ, তাহলে
ওর পা খোঁড়া।
পা পা কে বলেছে?
তা আমি তো টাইম টেবিল বলেছিলাম।
কি টাইম টেবিল বলছি?
টাইম টেবিল হবে না?
টাইম টেবিল হবে কেন? টাইম টেবিলটা
টাইম টেবিল হবে না, ভেজিটেবিল অমনি হয়ে যাবে। বাজে বাজে প্রশ্ন করছে,
বাজে বাজে প্রশ্ন
ভালো না প্রশ্ন।
ভালো না, বলতে না পারলে ভালো না, তাই তো? বলতে পারলে ভালো, না বলতে পারলে ভালো না। হুম, আমি তো জানি না।
ভালো লাগে না। বাইরে যাবে নাকি?
হুম, বাইরে তো যাবো।
আমাকেও ভালো লাগে না, আমিও যাবো।
হুম, নিয়ে যাবো নি তোমাকে। বাইরে বাইরে করে করে তো ঘুরে ঘুরে এতদিন এলে, কালকে ঘুরে এলে।
আমি যাবো, তোমার তোমাকে নিয়ে যাবো।
যাও যাও, ঘুরে এসো। তাল খাচ্ছে দিন রাত খালি, ভোরবেলা করে উঠবে, উঠে খালি তাল খাচ্ছে, শুধু তাল খাচ্ছে, খালি চারটি দেশ থেকে তাল নিয়ে এসে খালি তাল খাচ্ছে।
খাবো নি আর অনেকগুলো খাবো কি হবে? কালকে রাত্রেবেলা অনেকগুলো হয়েছে।
হুম, ওই জন্য তো খিদে হয়নি। মানে যখন তখন এত তাল খাই মানুষের।
হুম, কালকে রাত্রেবেলা অনেকগুলো হয়েছে, অনেকগুলো। কচি কচি ছিল তো, ওই জন্য খেয়ে নিয়েছি, ভালো লাগছিল। তো সত্যি কথা, ফ্রিজে রাখতে আগের থেকে মিষ্টি লাগছে।
মিষ্টি লাগছে?
তখন তোমাকে জিজ্ঞেস করবে,
আচ্ছা ভালো। হুম, খাও,
ওই জন্য খেয়ে নিয়েছি অনেকগুলো, ভালো লাগছে না।
ভালো লাগছে, খাও। কী করে চোখটা সেরে গেছে?
আমার চোখটা সেরে গেছে।
হুম, বললাম তো সেরে যাবে, সেরে যাবে,
হুম,
কিচ্ছু হবে না।
জামাই ষষ্ঠীর আগে সেরে গেছে, বাবা ভালো হয়েছে। নাহলে সবাই দেখে বলবে, এই তোর চোখে কী হয়েছে?
জামাই ষষ্ঠী তাহলে যাবে? হুম,
জামাই ষষ্ঠী যাবো, জামাই এত করে কথা দিয়ে এসেছিলো সবাইকে। হুম, ভালো লাগে না।
টাটা করে দাও।
বাইরে যাবো, বাইরে গিয়ে ঘুরবো।